দেয়নি, তাই আজ আমায় তুমি শিখিয়ে দাও মা, তোমার মতো করে আমায় তুমি শিখিয়ে দাও।
সত্যি বলে, একদিন আমিও বাবার ঘরে ছিলাম, এই স্বামীর ঘরে এসে আমায় সংসার করতে হয়েছে মা। তাই তোকে আজ হতে ওই শ্বশুরালয়ে যেতে হবে রে মা।
মা।
ও বলি
ও মা, ও মা, গো।
ও যে গন্ধ বানিয়া গুলে যায়,
মা,
আরে বালি গন্ধ বানিয়ার কুলে যায়।
আজ পিতৃকোল শূন্য করে শ্বশুর কোল আমি আলো করতে চলেছি।
ও যে শ্বশুর বাড়ি যাবে হুলা সবে ধরে যায়
ও মা,
মেনকা।
বেহুলা।
মা গো,
ও যে শ্বশুর বাড়ি যাবে হুলা রে, সবের ঘর যায়।
ও মা, ও মা,
ওই শ্বশুর ঘরে গিয়ে আমাদের কি কর্ম করবি রে মা?
আমি কি করবো মা, তুমি শিখিয়ে দাও। আমি যে গৃহকর্ম জানি না মা, শিখিয়ে দাও জননী।
ও যে সন্ধ্যা বেলায় ওরে বেটি না ধরবি মাথার কেশারে,
মা, শুনে নাও, শুনে নাও তোমার মায়ের কাছে কি কি কর্ম করতে হবে।
ওই সন্ধ্যাবেলা খেয়ে ঝাড়লে কি হয় মা জানো?
কি হয় মা?
ও যে তাহার ঘর লক্ষ্মী দেবী মা না করে বসতি
সন্ধ্যাকালে যদি কোনো কুলের কুলবধূ ঝেড়ে মস্তকের কেশ বাঁধে, তবে তাহার ঘরে সুখ শান্তি সবরে দূর হয়ে যায়।
আরে মা,
মা, আমি কখনো সন্ধ্যাকালে মস্তকের কেশ ঝেড়ে বাঁধবো না মা, আমি কথা দিলাম।
ও যে সন্ধ্যাবেলা যেই বা নারী মা কাটে কলার পাতারে,
মা, মা গো, সন্ধ্যাকালে যদি কোনো কুলবধূ হয়ে কদলের পাতা কাটে তবে কি হয় মা?
কি হয় মা জানিস?
কি হয় জননী?
ওরে তাহার ঘর লক্ষ্মী দেবী মা না করে প্রবেশারে,
মা,
ওই সন্ধ্যাবেলায় কলার পাতা যদি কেউ কাটে মা, কোনদিন লক্ষ্মী দেবী ওই সেই ঘরে বাস করে না মানে, তাহলে কারে ঘরে থাকে জানিস?
মা গো, ঘরে ঘরে জননী।
মেনকা, অনেক কথা বলেছ, কারণ দেরি হয়ে যাচ্ছে, তাই বলি মা তোমার দুটো কথা বলি। ওরে শ্বশুর তোমার পিতা গো করিবে প্রণাম, ওরে স্বামী দেবতা প্রণাম, স্বামী তারে দিবে আগে ভোজন।
বেশ বাবা, আমি তাই করব।
তাই মা বলছি,
বাবা,
স্বামীকে ভজন দিয়ে দিয়ে ভজন করবে।
সত্যই বলেছে গো।
নিশ্চয়ই বাবা, আমি তাই করবো বাবা।
আর কিছু বলবো না মা, কারণ দেরি হয়ে যাচ্ছে। ওই তো বরযাত্রীরা সবাই অপেক্ষা করে আছে।
এবার মা বিদায়। ঘরে ছেড়ে ঘরের মা পরের ঘরে যা, ঘরের খোঁজে ঘরের মানো ঘরে ছেড়ে যা।
বিদায় মা, বিদায়।
আশীর্বাদ করি মা, আশীর্বাদ করি, তোর সেদুর যেন অক্ষয় হয়ে থাকে।
ও সে পর কি আপন করল বিধি, ও সে পর কি আপন করল বিধি, আপন হলো পর। ঘর ছেড়ে ঘরের মানুষ পরের ঘরে যায়, ঘরের খোঁজে ঘরের মানুষ পরের ঘরে যায়।
মা বেহুলা, মেনকা, চলো, আর কাঁদবে না,
অনেক দূরে চলে গেল গো।
কাঁদলে মা বেহুলার অমঙ্গল হবে। এসো ঘরে গিয়ে বিশ্রাম করো।
জয় শুভ শম্ভু, জয় শুভ শম্ভু, জয় শুভ শম্ভু। হ্যাঁ, আমার পুত্র লখাই বিবাহ কার্য সমাপ্ত হয়েছে, তাই বৈবাহিক মশাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে ছুটে চলেছি চম্পক নগরের দিকে। ওরে লখাই,
পিতা,
এই জায়গাটি দেখতে বাবা চিনতে পেরেছিস?
এই জায়গা বোধহয় সাঁওতালি ভূতর, তাই না পিতা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে এখানে কেন পিতা?
কেন এসেছিস জানিস?
কেন?
আমাদের সনাতন ধর্মের নিয়ম রয়েছে, বিবাহ করতে গেলে বাসর ঘর দিন যাপন করতে হয়। তাই তোমার বিবাহের পূর্বে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা বিনিময় করে তাই এখানে নিশ্চিত বাসর ঘর নির্মাণ করেছি। দেখি বৌমা, তোমার হস্তঘটা। বৌমা, তুমি কথা দাও বৌমা, আজকের নিশিটুকুর জন্য একমাত্র আমার হৃদয়ের মানিককে তোমার হস্তে সমর্পণ করলাম। সারাটি নিশি বক্ষ মাঝে আগলে রাখবে। আজ যে জয় পরাজয়ের নিশি, তুমি আমায় কথা দাও বৌমা।
বেশ বাবা, সারাটা নিশি জেগে আমি আমার স্বামীর সেবা করব বাবা।
বেশ, যদি তাই হয় আজ নিশি শুভে শুভে কাটালে আগামী কল্যাণে যাবো প্রাসাদে। প্রাসাদে নিয়ে যুগলের রাজ সিংহাসনে বসিয়ে আমি কিছুদিন মতো অবসর গ্রহণ করবো।
বেশ
বেশ,
কল্যাণ হোক, কল্যাণ হোক, কল্যাণ।
না।
বলো।
এ তুমি আজ আমায় কোথায় নিয়ে এলে গো প্রাণনাথ?
কেন, এ আমাদের লোহময় বাসর ঘরে কেন তোমার পছন্দ হয়নি?
লৌহবাসর?
হ্যাঁ।
সত্যই কি অপরূপ।